বনের আড়ালে এই ছোট্ট কুটির। এখানে এক রহস্যময় মানুষ থাকে। তার নাম বিজ্ঞানী অনিরুদ্ধ ভাই। তার শরীর এখন পাহাড়ের মতো শক্ত।
সবাই বাঁচান আমাদের অনিরুদ্ধ ভাই!
রাক্ষসটা সব শেষ করে দিচ্ছে।
বনের ওপাশ থেকে এক রাক্ষস এলো, সে আমাদের সব ঘরবাড়ি ভাঙছে।
আপনারা জানেন না কি চাইছেন। আমার ভেতরের সত্তাটি খুব ধ্বংসাত্মক।
ওই তো দানবের গর্জন শুনছি। শিশুদের কান্নার শব্দ সহ্য হয় না।
আর চুপ থাকা সম্ভব নয়। আজ ওই দানবকে শিক্ষা দেব।
হুঙ্কার দিয়ে আসছি আমি রে। গ্রামবাসীদের ভয় নেই আর আজ। এই তুচ্ছ মানুষ, মরতে আসছিস? এই গাছ খেয়ে তুই শেষ হ। তোর এই শক্তি দিয়ে হবে না, প্রকৃত শক্তি এখন দেখবি তুই।
এটা নে আমাদের গ্রামের পক্ষ থেকে, স্ম্যাশ করে তোকে উড়িয়ে দেব।
তুমি আমাদের রক্ষা করেছো ভাই, তুমি আমাদের জন্য সাক্ষাৎ দেবদূত। মা গো, তুমি এত কষ্ট পাচ্ছ কেন? আমি সব ওষুধ এনেও হারলাম।
সূর্যশিখা ফুলই একমাত্র পথ। ওটা রাক্ষসপুরীর উঁচু পাহাড়ে ফোটে।
মা, আমি ওই ফুল আনবই। নরকের পথে যেতেও ভয় নেই।
আবার এক তুচ্ছ মানুষ এসেছে, তোকেই আজ আমার নাস্তা বানাবো। মাথা মোটা দানব, এই পাথর সামলা। আমার মার থেকে আজ বাঁচবি না।
পেয়েছি মা, তোমার জীবন প্রদীপ পেয়েছি। এখন দ্রুত বাড়ি ফিরতে হবে।
বাবা আসছে। ও দাদি, দেখ।
বাবা জাদুকরি ফুল নিয়ে এসছে। পানির অভাবে কলিজা ফেটে যাচ্ছে। এই খরায় আমরা সবাই মরব গো। এই পাথর তো ছোটখাটো পাহাড়, গ্রামবাসীদের জন্য একে সরাতেই হবে। পানির পথকে আটকায় আজ।
এই সবুজ বীর একে গুড়িয়ে দেবে। স্ম্যাশ! হয়ে গেল পথের সমাধান। এবার পানি ছুটবে গ্রামের দিকে।
পানি আসছে, আমরা বেঁচে গেছি। অনিরুদ্ধ কাকা আমাদের পানি দিয়েছে।
দীর্ঘজীবী হ বাবা অনিরুদ্ধ, তুই তুই গ্রামের রক্ষাকর্তা হয়ে থাকিস।
বাবা, এই নাও তোমার মুড়ি, অনেক লঙ্কা দিয়েছি তোমার জন্য।
লঙ্কার ঝালে এই মুড়ি দারুণ, সারা দিনের সব ক্লান্তি শেষ।
বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে।